গুড মর্নিং বন্ধুরা, শনিবারের সকাল, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। পেছন দিকের আকাশটা দেখতে পাচ্ছেন কি সুন্দর, একদম স্কাই ব্লু কালারের হয়ে রয়েছে। তো আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, হুম ইচ্ছা করে, কারণ এরপরে তো সাতটা শুরু হয়ে যাবে, না চাইলেও ছটার সময় ঘুম থেকে উঠতে হবে। তো আজকে সাড়ে দশটায় ঘুম থেকে উঠেছি, এখন বাজে এগারোটা পনেরো। এখন চান করব, করে তারপর ঠাকুর পুজো দিতে যাব, এসে তারপরে আজকে ইচ্ছা আছে যে একটু ইলেকট্রনিক্সের ইয়েতে যাব, দোকানে যাব। এসিটা তো এখনও অবধি নেওয়াই হলো না, খোসলাতে গিয়ে আজকে দেখি একবার, বা আশেপাশে আর কিছু যদি থাকে সেগুলো দেখবো। তো চলুন দেখা যাক কি হয়। কালকের ব্লগে আমি আপনাদেরকে এই স্ট্রবেরিটা দেখিয়েছিলাম, যেটা পুরো সবুজ ছিল, আর আজকে দেখুন একটু একটু লাল রং ধরে গেছে। তো দেখা যাক, মনে হচ্ছে আর এক দুদিনের মধ্যেই এটা ফুল লাল হয়ে যাবে। আর এটা বেশ সাইজটাও বড় রয়েছে। সাড়ে এগারোটা বাজে, পুজো দিয়ে চলে এসেছি, এবার খেয়ে দিয়ে নিই, দেখি আজকে কি রয়েছে খাবারে। খাবারে রয়েছে ছাতু মুড়ি, নিশ্চয়ই সেই গুড়ের পাউডার দেয়া, দেখতে তো পাচ্ছি না গুড়ের পাউডার, হ্যাঁ নাকি চিনি দেয়া আছে। কি গো আজকে গুড়ের পাউডার দাওনি? আজকে ভুল করে চিনি দিয়ে ফেলেছে, গুড়ের পাউডার দিতে মনে ছিল না ওর, সেটাই জিজ্ঞেস করলাম। আর কি করা যাবে, তাই খেয়ে নিই।
এখন আমরা বাজারের উদ্দেশ্যে যাচ্ছি। ছোট বেবি প্রত্যেকদিন কমলা লেবুর রস খায়, কিন্তু ওর কমলা লেবু শেষ হয়ে গেছে। এছাড়াও কালকে রাত্রিরে মা কথায় কথায় বলল যে মায়ের খুব কড়াইশুটির কচুরি খেতে ইচ্ছা করছে। তো সেই কথাটা যেহেতু আমাদের কানে গেছে, মমতা বললো যে চলো কড়াইশুটি নিয়ে আসি, আজকে রাত্রিরেই মাকে কড়াইশুটির কচুরি করে খাওয়াবো। তাই জন্য যাচ্ছি, যদি কড়াইশুটি পাই। মমতা বাজারে চলে গেছে, আমরা স্টলার নিয়ে বাজারে ঢুকিনি, কারণ বাজারটা ক্রাউডেড জায়গা, স্টলার নিয়ে চলতে খুব অসুবিধা হয়। এখানে দুটো বাচ্চা ব্যাডমিন্টন খেলছে, ওটাই দেখছে ছোট বেবি মুখে আঙুল দিয়ে। ছোট বেবি তুমি মুখে আঙুল দিও না, মা জানলে তো বকবে, তুমি ছোলা খাও। হ্যাঁ, আমরা বাড়ি ফেরত চলে এসেছি। আজকে যেহেতু বাজারে যেতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তো সব কিছু পাইনি, বাট কড়াইশুঁটিটা আমরা পেয়েছি, তবে কেজি প্রতি পাঁচ টাকা বেশি দিতে হয়েছে এই আর কি। দুটো বাজতে দশ, লাঞ্চে চলে এসেছি। আজকে লাঞ্চে রয়েছে পালং শাকের তরকারি, নতুন আলু ভাজা, আর রয়েছে এটা কি বাঁধাকপির তরকারি আর ডাল। এই দিয়ে হবে আজকে আমাদের লাঞ্চ। তো এরপরে আমি যাব আজকে আমাদের এসিটার জন্য একটু ওই রিলায়েন্স ডিজিটালে, কারণ ওখান থেকে ফোন করেছিল, বলল যে স্টক এসে গেছে।
এখন বাজে দুটো, আমি এখন যাচ্ছি রিলায়েন্সে। রিলায়েন্সে ফোন করেছিলাম, তো ওখান থেকে ওরা বলল যে হ্যাঁ স্টক এখন চলে এসছে। তো যাই গিয়ে দেখি। ওদের কথাতে বিশ্বাস করছি না, কারণ আগের বারে গিয়ে বোকা বেনেছিলাম। ওরাই ফোন করে ডেকেছিল, আবার গেছি তখন বলছে নেই। তো আজকে দেখি কি হয়। আজকে যদি সেই একই রকম ঘটনা হয় তাহলে কিন্তু ওদের আমি খবর নিয়ে দেবো আজকে। তো আশা করছি ওরকম আর হবে না, একবারই হয়েছে।
তো চলুন দেখা যাক।
আমি রিলায়েন্সে পৌঁছে গেছি। এদের ফ্রিজ এসির যে সেকশানটা এটা ওপরের তলায়, তাই আমি ওপরে যাচ্ছি। সৌভাগ্যক্রমে আজকে এদের স্টক রয়েছে, তো এই যে সিক্স ইন ওয়ান এটাই আমি নিচ্ছি, এই মডেলটাই আমার বাড়িতে যাবে। যাক, অ্যাট লাস্ট আমার কেনাকাটা হলো। এই যে কাগজের ব্যাগটা দেখছেন, এতেই কিন্তু এসিটা ভরে দিয়েছে, আমি বাড়ি নিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা ফিরে চলে এসেছি রিলায়েন্স থেকে। এই যে ইয়েটা, এটাতে বিল রয়েছে, নেওয়া হয়ে গেছে। এখন বাড়ি যাই, কালকে ডেলিভারি হবে, কালকে আবার ইনস্টলও হতে পারে।
বাড়িতে এলাম, এসে দেখছি বাবাই এসছে। ও আমাদের পাশের বাড়িরই ছেলে, ওয়াটার ফিল্টারের কাজ করে। তো আমাদের ফিল্টারটা ঝুলে যাচ্ছিলো, তো ওই কারণে ওকে বলেছিলাম যে ঠিক করে দিতে, ও একটা র্যাক লাগিয়ে দিতে এসছে। এদিকে আমার ছেলে আবার দেখছে বাড়িতে কি হচ্ছে, ওই তো মেন তদারকি করে, কোথাও কিছু হলেও সব কিছু দেখে বুঝে নেয় ও। এই র্যাকটা এখানে লাগবে, তাই জন্য বাবাই মার্ক করে নিচ্ছে। বাবাই র্যাক লাগানো রেডি। এবার আমাদের এই ওয়াটার ফিল্টারটা এখানে রেখে দেওয়া হয়েছে। এবারে আমাদের কোনো ভয় নেই, ফিল্টারটা নালে পড়ে গিয়ে কোনো দিন নষ্ট হয়ে যেতে পারতো।
এখন বাজে সাড়ে পাঁচটা, আমরা একটু বেরাচ্ছি, ছোট বেবিকে নিয়ে যাব পার্কে, একটু ঘুরবো আর তারপরে একটু হাট করে বাড়ি ফিরে আসবো। চলো ছোট বেবি যাওয়া যাক।
পার্কের সামনে আমরা এসে গেছি। মমতা বলল আগে চলো, ওখানে জিলিপি ভাজে, জিলিপি নেব।
অমিতি তো নেই, অমিতি নেই, শুধুই জিনিস
তাই নাও, আর কি করা যাবে,
পরে চলে যাচ্ছে।
এখান থেকে আমরা জিলিপি কিনছি, আর মমতা গেছিল সিঙ্গারা কিনে আনতে, ও সিঙ্গারা কিনে এনেছে।
দাও দাও, দেবে না। সিঙ্গারা খাও, গম খাও। বা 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 কি ভালো বেবি।
বসবে বসবে।
ঘোরো ঘোরো তুমি ঘোরো। বা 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 কি সুন্দর। ধিম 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 ধিম।
পাপা পাপা ওই দোলনাটায় গিয়ে বসো না গো, ওইটা আসো আমি নামিয়ে দিচ্ছি। ওই সোজা সোজা দোলনাটায় গিয়ে বসো, সোজা সোজা। ওইটা আমি
বা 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 বা
দোল দোল করে দোল দোল করে। লাভলি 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 পাপা করে লাভলি। চলো আমি দিয়ে দিই একটু, হ্যাঁ তুমি পাতা একটু তোলো। ইয়ে ইয়ে কোনটা গো, কোনটা?
এটা আচ্ছা ওঠো।
ওটা পারবে না, করে দিচ্ছি।
ধরো
বাহ,
আস্তে আস্তে বাবা। হ্যাঁ, ইয়ে ইয়ে ইয়ে, দোল দোল পাপা দোল। নেমে যাচ্ছে কেন?
নেমে গেলে কেন?
হয়ে গেছে আমার,
এবার অন্যটা।
সারা পার্কে ও ছাড়া আর কেউ নেই, আর ও ওর মতো যখন যেটা ইচ্ছা ছুটে গিয়ে সেটাই চড়ছে।
করে দিচ্ছি আমি, করে দিচ্ছি।
ওঠো ওঠো।
দাও দাও, ভালো করে ধরো। One two three.
ইয়া!
কোনটায়? ওটাই নিয়ে বসবে।
মামা আয়, দোল দোল। পুরো পার্কে তো তুই একাই আছিস রে। দেখো উঠে বসে গেল,
বাবা বাবা পড়ে যাবে।
কিচ্ছু হবে না। ওকে বোকা পেয়েছো? দেখো উঠে নিজেই ঘুরিয়ে নিয়েছে। ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও ওকে। হ্যাঁ দাও, ঘুরিয়ে দাও।
ছোটবেলায় পড়ে গেছিল না, আমার ওটাই ভয় লাগে।
যত পড়বে তত শক্ত হবে। পড়ে যাবে, দাঁড়াও, যতক্ষণ ঘুরছে ততক্ষণ কিছু করবে না। না আর লাভ হয় না, চলো। আর কত খেলবে পার্কে বলো তো? হুম, দোল দোল। চলো তুমি তাহলে এটা দিয়ে হাটে চলে যাও, আমরা এইটা দিয়ে বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, ওই এদিক ওদিক ঘুরিয়ে নিয়েই বাড়ি যাবো।
আমরা পার্ক থেকে বেরিয়ে গেছি। আমরা পার্কে খুব বেশি সময় ছিলাম না, হয়তো কুড়ি থেকে পঁচিশ মিনিট ছিলাম। তো এই কুড়ি পঁচিশ মিনিট পার্কে ঘোরা আর রাস্তা দিয়ে যাওয়া, এইটা ছোট বাচ্চাদের মেন্টাল হেলথের গ্রো করার জন্য কিন্তু খুব ভালো একটা উপায়। যদি আপনার বাড়িতে বাচ্চা থাকে আপনিও অবশ্যই করবেন এটা। আমরা বাড়ি ফিরে এসেছি, এসে দেখছি ও মা, ছোটো বেবির পিসি আর দিদি এসেছে। তো ছোটো বেবির মস্তি এখনও শেষ হয়নি, এখন দিদির সঙ্গে খেলবে। আমরা তাড়াতাড়ি ফিরে আসলাম কারণ ছোটো বেবির জলের বোতলটা নিয়ে যেতে ভুলে গেছিলাম। পুচকি রয়েছে, বড় বোনের বাড়িতে কাজ রয়েছে, বড় বোন চলে যাচ্ছে। বড় বোন টাটা। মমতা হাট থেকে এসেই শুরু করে দিয়েছে তোড়জোড়। আমাদের রাতে আজকে হবে কড়াইশুটির কচুরি, তো সেই নিয়ে ব্যস্ত মমতা আর মা দুজন মিলে এখন কড়াইশুটির কচুরি তৈরি করছে। আটাটা একটু নরম মাখা হয়ে গেছিলো, তাই মা আবার ওপর থেকে শুকনো আটা দিচ্ছে।
দশটা বাজতে দশ, আজকে তাড়াতাড়ি ডিনারে চলে এসেছি, কারণ গরম গরম কড়াইশুটির কচুরি হয়েছে, মমতা করে নিয়ে এসছে, আমাকে খেতে দিয়ে দিয়েছে। আর তার সঙ্গে তরকারি হয়েছে মিষ্টির দোকানে যে আলু আর ডালের যে সবজিটা হয় সেটাই করেছে, একটু মাখো মাখো রেখেছে, ঝোলটা রাখেনি, কারণ আমি ঝোল ভালোবাসি না খেতে। কচুরিগুলো কিন্তু একদম সেই খেতে হয়েছে, ভেতরে পুর যা রয়েছে না, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন ভেতরে পুর ঠেসে দিয়েছে, দারুণ লাগছে খেতে।
সবার আগে আপনাদেরকে ধন্যবাদ জানাই এখন অবধি ভিডিওটার সঙ্গে টিকে থাকার জন্য। আজকের দিনটা দেখলেন কত ইভেন্টফুল দিন ছিল, শনিবার দিন একদম ইভেন্টফুল দিন ছিল। সকালবেলায় গেলাম, গিয়ে একটা এসি কিনলাম, যদি এখনো ফিজিক্যালি হাতে পাইনি তবু মনে একটা আনন্দ আছে নতুন একটা এসি কেনার। তো এছাড়াও খাওয়া দাওয়া হলো কত কিছু, জিলিপি, অমৃতি, সিঙ্গারা খেলাম। রাতে বাড়িতে এসে এখানে কি বলে কড়াইশুটির কচুরি খেলাম, তো দারুণ ব্যাপার। আর ছোট বেবির তো কথাই নেই, ও তো আজকে আরো ভালো লেগেছে, আমাদের সঙ্গে ঘুরতে গেছে, পার্কে গেছে, গিয়ে এটা ওটা চড়েছে, তারপরে বাড়িতে এসছে দেখছে দিদিভাই রয়েছে, দিদিভাইয়ের সঙ্গে অনেক খেলেছে, তো ভালো কেটেছে আজকের দিনটা বলা যেতে পারে। তো যাই হোক, এই ব্লগটাকে আমি এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে আপনাদের সঙ্গে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।